আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই কিন্তু খুঁজে থাকি যে ভালো একটা ফেব্রিক্স হবে, আরামদায়ক একটা ফেব্রিক্স হবে, তার মধ্যে হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে, যেটা এদিক সেদিক আসা যাওয়াতে পড়তে পারবো। তো আজকে এমনই টাইপসের একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি, তাও আবার হচ্ছে নাম করা একটা ক্যাটালগ, Gull jee catalogue, Pakistani inspire, যেটা হচ্ছে Gull jee ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর একটা ডিজাইনার বুটিক্সের ড্রেস নিয়ে আসছে। এবং এই ড্রেসটা মানে ফেব্রিক্সটা যত আরামের থাকছে এবং ডিজাইনটা কিন্তু তত বেশি আকর্ষণীয় থাকবে। দোপাটার বর্ডারও কাজ করা, কালার আছে দুইটা কালার, আমি প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই ড্রেসগুলো একেবারে নতুন, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। তো ফ্রেন্ডস, প্রথমে এখান থেকে আমি আপনাদের জন্য ক্যাটালগের ডিজাইনটাই দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগের এই থ্রি পিসটা এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। কালারটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে থাকে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ এত সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট আছে এবং হেভি এমব্রয়ডারিগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন, এগুলো হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্স, যেটা হচ্ছে জরি সিকোয়েন্স, দামি একটা সিকোয়েন্স, এবং সুতার যে কাজগুলো আছে এগুলো হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা। এবং এই পাশটাতে দুটো দুই রকম ডিজাইনের মধ্যে বুটিক্সের কাজ রয়েছে এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার একটা থ্রি ডি প্রিন্ট করা থাকবে। সাইড বর্ডারে দেখুন জলছাপ প্লাস ডিজিটাল প্রিন্ট করা, এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। Eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। এটা ফ্রন্ট পার্ট, আর এখন দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে নিউ অ্যারাইভাল, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভাল একটা কালেকশন। দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, কটন বলের মধ্যে সালোয়ার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং হচ্ছে কাজ করা আছে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। প্রিয়সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাকে বিকাশ করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। এবং এটা হচ্ছে গোল্ডেনের সাথে অফ হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেনের সাথে অফ হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে থাকবে। দারুণ থ্রি পিস থাকছে এগুলা, পনেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন শোরুমে, আপনাদের জন্য কিন্তু আলাদা একটা ব্যবস্থা আছে, আপনারা চলে আসবেন, আসলেই কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। প্রচুর ড্রেস চলে আসছে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক বেশি সুন্দর থাকছে ড্রেসটা, মাত্র পনেরোশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আগে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটু করে লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন এবং আপনার মতামতটা জানিয়ে দেবেন আজকের ড্রেসগুলো কেমন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।